নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকে একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, আমরা যে কথাটা বলতে চাইছি সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ এবং উল্লেখযোগ্য পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এবং ভারতবর্ষের ক্ষেত্রে। একই অঙ্গে অনেক রকমের রূপ, ঠিক সেই রকম কলকাতা হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট একই আইনের ভেতরে যেন মনে হচ্ছে অনেক রকমের আইন। বড়লোকদের একরকম আইন, রুলিং পার্টি যারা তাদের একরকম আইন, যারা বিরোধীতে থাকবে তাদের এক রকমের আইন, সাধারণ মানুষ যারা খেটে রোজগার করে খায় তাদের এক রকমের আইন। এই কি ভারতবর্ষের গণতন্ত্র? ভারতবর্ষের গণতন্ত্রে সাধারণ মানুষের যে বিশ্বাস, সেই বিশ্বাস কিন্তু আস্তে আস্তে তলানিতে গিয়ে ঠেকছে। আমরা আগে জানতাম ভারতবর্ষের নিরিখে আমরা এরকম বহুবার দেখেছি যে যারা কোনো বিশিষ্ট নাম করা ব্যক্তি হন তাদের ক্ষেত্রে আইন একটু আলগা করে রাখা হয়। এরকম বহু অভিনেতা, নেতা, নেত্রীর নাম বলতে পারবো আমরা, যাদেরকে ছেড়ে রাখা হয়েছে বহুদিন ধরে। অন্যায় কাজ করেছেন কিন্তু সাজা হয়েছে একেবারে কম। সেই অন্যায়টা যদি যদি একেবারে আপামর সাধারণ মানুষ করেন তাহলে দেখা যাবে সেই তার যে শাস্তি, সেই শাস্তি কিন্তু বিরাট। তো এই ধরনের ঘটনা কিন্তু আগে ভারতবর্ষে হতো, ভারতবর্ষে আজকেও হচ্ছে, কিন্তু পশ্চিমবঙ্গে তুলনামূলকভাবে কম ছিল। সেই প্রবণতা কিন্তু আস্তে আস্তে পশ্চিমবঙ্গতে বেড়েছে। তৃণমূলের মুখপত্র থেকে শুরু করে তৃণমূল নেত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে যেন বাংলায় নতুন আইন প্রশাসন চলছে, নতুন রকমের কলকাতা হাইকোর্ট চলছে, নতুন রকমের লোয়ার কোর্ট চলছে। প্রতিটা জায়গায় যেন মনে হচ্ছে কেউ যেন অঙ্গুলি হেলন দিয়ে হেলনের কোর্টের যে বিচার ব্যবস্থা, যিনি রায় দিচ্ছেন তিনি কিন্তু সেই মোটিভেট হচ্ছেন এবং সেই দিকে রায় দিচ্ছেন যেদিকে অঙ্গুলি হেলন করা হচ্ছে। কেন বলছি দর্শক, এই কথাগুলো বলার পেছনে অনেকটা বলতে পারেন ক্ষোভ, অভিমান এবং ভারতবর্ষের কনস্টিটিউশনের প্রতি যে ধিক্কার জন্মাচ্ছে সেখান থেকেই কিন্তু আমাদের এতগুলো প্রশ্ন, আমাদের এতগুলো বক্তব্য আমরা রাখছি। হয়তো হতে পারে আইনি ভাষায় এগুলো মানে অন্যরকম, এইগুলো বলা যায় না, কিন্তু আমরা দর্শক বারবার করে বলেছি সংবাদ আবির্ভাব সাদাকে সাদা, কালোকে কালো বলতে ভয় পায় না। কারণ আমরা দেশের নাগরিক, ট্যাক্সের টাকা দিই রীতিমতো প্রতিটা ক্ষেত্রে।
একেবারে চুল থেকে পান পর্যন্ত প্রতিটা জায়গায় প্রতিটা মুহূর্তে আমরা ট্যাক্স দিয়ে থাকি ভারতবর্ষের ডেভেলপমেন্টের জন্য, ভারতবর্ষের উন্নয়নের জন্য। সুতরাং আইন কি বলছে সেটা তো একটা ব্যাপার আছে, নিশ্চয়ই তাকে শ্রদ্ধা করব, তাকে সম্মান করব। কিন্তু সেই আইন যখন সাধারণ মানুষের বিপক্ষে চলে যাচ্ছে, যখন দেখে বোঝা যাচ্ছে যে এই আইনটা যারা শাসক তাদের তাদের তোষামোদ করছে, তাদের জন্য ব্যবহার করা হচ্ছে, যখন দেখা যাবে যে যে সমস্ত ক্রোড়পতি, কোটিপতি, হাজার কোটিপতি শিল্পপতিরা আছেন তাদের হয়ে আইনকে ব্যবহার করা হচ্ছে, তখন গর্জে উঠতে হবেই। কারণ গর্জে না উঠলে সাধারণ মানুষ জানবে কোথা থেকে? সাধারণ মানুষ আমাদের ওপর ভরসা করে। আমরা যারা ছোট ছোট সোশ্যাল মিডিয়া তৈরি করে যারা সাধারণ মানুষকে সঠিক তথ্য, সঠিক সংবাদটা পরিবেশন করি, তাই সাধারণ মানুষের স্বার্থে আমরা বারবার জেগে উঠব, বারবার কোর্ট হোক, সুপ্রিম কোর্ট হোক, লোয়ার কোর্ট হোক, বিচারপতি হোক, দেশের প্রধানমন্ত্রী হোক, যদি ভুল হয় কিছু তাকে আমরা সমালোচনা করব, অবশ্যই করব। এবং সেই জায়গা থেকে বলছি দর্শক, কলকাতা হাইকোর্টে আমরা যেটা দেখছি সেটা হচ্ছে দ্বিমাতৃসুলভ আচরণ দেখা যাচ্ছে। কেন বলছি? বিজেপি ভিক্টোরিয়া হাউস অভিযান নিয়ে একটি নির্দেশ দিচ্ছে আদালত। বিদ্যুতের মাসুল বৃদ্ধির প্রতিবাদে বিজেপি মিছিলের অনুমতি চেয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল। কারণ কলকাতা পুলিশ মানে মমতা ব্যানার্জি দালাল পোষা কুকুর যারা, যে সমস্ত পুলিশেরা আছে তারা অনুমতি দেবেন না। কারণ এটা মমতা ব্যানার্জির পুরো ইনস্ট্রাকশন দেওয়া আছে যে ভাই আমার রাজ্যে আমি যেটা বলবো সেটাই শেষ কথা। তাই বিরোধীরা চলে গেলেন কোথায়? কলকাতা হাইকোর্টে অনুমতি নেওয়ার জন্য। যে বাইশে জুলাই তারা বিদ্যুৎ মূল্য যে বৃদ্ধি পেয়েছে সেই বৃদ্ধিকে কেন্দ্র করে তারা ভিক্টোরিয়া হাউস অভিযান করবে, সেখানে তারা তাদের যে মেমোরেন্ডাম সেটা তারা জমা করবে, তাদের যে দাবি দাওয়া সেগুলো তারা জমা করবে ভিক্টোরিয়া হাউসে। সেই অনুমতি দেওয়া হচ্ছে, কলকাতা হাইকোর্ট সেই অনুমতি দিচ্ছে কি শর্ত সাপেক্ষে। বলছে বাইশে জুলাই করা যাবে না, তোমাদেরকে ছাব্বিশে জুলাই করতে হবে, বাইশ তারিখ করতে দেওয়া যাবে না, ছাব্বিশ তারিখ করতে দেওয়া হবে। ছাব্বিশ তারিখে আপনারা বিজেপিরা যারা অনুমতি চাইছেন তাদেরকে অনুমতি দেওয়া যেতে পারে।
আমাদের প্রশ্ন, কেন বাইশ তারিখে বিজেপি যদি তাদের যে অভিযান সেটা করে, তাতে আপনার অসুবিধাটা কোথায়? আইনে কোন জায়গায় আপনার অসুবিধা হচ্ছে? যদি সেই ব্যাখ্যাটা একটু করে দিতেন তাহলে খুব ভালো হতো। আইনে কোনো প্রভিশন নেই এরকম কথা যে কোনো মানুষ তার নিজস্ব দাবি দেওয়ার জন্য তিনি অভিযান করতে পারেন, এটাকে আটকানো যায় না। কিন্তু আপনি কি করছেন? কলকাতা হাইকোর্ট কি করছেন? কলকাতা হাইকোর্ট একেবারে পরিষ্কার করে দিচ্ছেন যে বাইশে জুলাইয়ের পরিবর্তে ছাব্বিশে জুলাই করতে হবে। খুব ভালো কথা। তারপর বলা হচ্ছে কি যে এক হাজার নেতা নেত্রী কর্মী সব মিলিয়ে এক হাজার জনের মানুষের বেশি যাতে না থাকে এই অভিযানে। কারণ কারণ বলা হচ্ছে যে যেখানে এনারা এই ভিক্টোরিয়া হাউস অভিযান করতে গেলে রাস্তা আটকে যাবে, রাস্তায় ভদ্র ভদ্র পরিবারে যে সমস্ত মানুষজন বাংলায় বাস করে, যারা অফিস যাত্রী, তাদের যাতায়াতে অসুবিধা হবে। তাই দুপুর আড়াইটে থেকে পাঁচটা পর্যন্ত এই অভিযান করা যাবে, এর বাইরে কোনো কিছু করা যাবে না। মানে প্রথম হচ্ছে বাইশ তারিখ করা যাবে না, তার পরিবর্তে ছাব্বিশ তারিখ করতে হবে। এক হাজার জনের বেশি নিয়ে অভিযান করা যাবে না। আর হচ্ছে কি যে পরিষ্কার বার্তা দেওয়া হচ্ছে যে বাইশ তারিখের পরিবর্তে ছাব্বিশ তারিখ করতে হবে। এই মহামিছিলে এক হাজার জনের বেশি করা যাবে না এবং আড়াইটে থেকে বিকেল পাঁচটা পর্যন্ত এই অভিযান চালাতে পারবে বিরোধীরা। এবং পুলিশকে পর্যাপ্ত পুলিশ দিতে বলেছেন পুলিশ দপ্তরকে, যাতে কোনো রকম বিশৃঙ্খলা তৈরি না হয়। প্রশ্ন হচ্ছে, এই যে এতগুলো আপনি পয়েন্ট করে দিলেন কলকাতা হাইকোর্টের মহামান্য বিচারপতি রাজর্ষি ভরদ্বাজের যে এজলাসে আজকে তিনি এই রায় দিয়েছেন, এবং রায় দিয়েছেন তিনি বলছেন যে বিজেপির মুরলীধর সেন লেনের দপ্তর থেকে ভিক্টোরিয়া হাউস পর্যন্ত এই মিছিলের অনুমতি দিচ্ছেন কলকাতা হাইকোর্ট। মানে এর বাইরে করা যাবে না, এক হাজার জনের বেশি করা যাবে না। তারপরে হচ্ছে কি বাইশে জুলাইয়ের পরিবর্তে ছাব্বিশে জুলাই করতে হবে। এই যে শর্তগুলো সাফাই দিলেন বিরোধীদের, বিরোধী দলের ক্ষেত্রে, এর একটাই কারণ আপনারা দেখাচ্ছেন, মহামান্য বিচারপতি তিনি বলছেন এবং তাকে কলকাতা পুলিশের যে রিপোর্ট তাতে তারা বলছে যে এইখানে যদি মানে জনসমক্ষে যদি প্রচুর লোক হয়ে যায়, প্রচুর লোক যদি এই অভিযানে যোগদান করে, তাহলে রাস্তা দিয়ে সাধারণ মানুষ, ভদ্র মানুষ তারা যাতায়াত করতে পারবেন না। একদম ঠিক কথা বলেছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি, আমাদের বিশিষ্ট বিচারপতি রাজর্ষি ভরদ্বাজ। এমনকি কলকাতা পুলিশও সত্যি সুন্দর রিপোর্ট দিয়েছেন যে এটা হলে মানুষের অসুবিধা হবে। কিন্তু প্রশ্ন হচ্ছে একুশে জুলাই, একুশে জুলাই সেই একই জায়গায় ভিক্টোরিয়া হাউসের বাইরে সেইখানে সার্কাস হবে। মমতা ব্যানার্জি এবং তার ভাইপোর নেতৃত্বে একুশে জুলাই শহীদ স্মরণের স্মরণকে সামনে রেখে সেখানে প্রতি বছর সার্কাস হয়। কারণ বলছি সার্কাস কেন বলছি, কারণ সেখানে বিরোধী দলের থেকে লোক ভাঙিয়ে নিয়ে এসে সেখানে তাদের তৃণমূল কংগ্রেসের পতাকা ধরানো হয়। সেটা কি মূল উদ্দেশ্য ছিল? একুশে জুলাই মানে হচ্ছে যে শহীদদেরকে স্মরণ করবো, এটাই তো মূল বিষয় ছিল তৃণমূল কংগ্রেসের। কিন্তু সেই এজেন্ডা পরিবর্তন হয়ে গিয়ে দল ভাঙার খেলা, দল থেকে ছিটকে নিয়ে এসে, টেনে নিয়ে এসে, ভয় দেখিয়ে, বন্দুক দেখিয়ে তাদেরকে জয়েন করানো এই তৃণমূলের মঞ্চে, এই মঞ্চ থেকেই হয়। এবং সেই কারণে এই মঞ্চটাকে বলা হয় বাংলার সব থেকে বড় সার্কাসের মঞ্চ একুশে জুলাই। প্রশ্ন হচ্ছে, ঠিক আছে, তাও ভালো, একুশে জুলাই শহীদ স্মরণে শহীদ স্মরণে অনুষ্ঠান করছেন মমতা ব্যানার্জি, কিন্তু এই শহীদ স্মরণের মঞ্চ করার জন্য কত মানুষের অসুবিধা হচ্ছে। রবিবার দিনকে কয়েক লক্ষ লোক এখানে জমায়েত হবেন, সেই সময় অ্যাম্বুলেন্স থেকে শুরু করে সাধারণ মানুষের যাতায়াতের অসুবিধা হবে। তাহলে কলকাতা হাইকোর্ট সেই সময় কি মনে করছেন যে কারোর কোনো অসুবিধা হবে না? কলকাতা পুলিশ কি মনে করছে? যারা মমতা ব্যানার্জির দালালি করেন, যারা পোষা কুকুর, বাড়ির কুকুর হয়ে হয়ে পড়েছেন, তাদের কাছে আমাদের প্রশ্ন যে তার মানে কি একুশে জুলাই যে মঞ্চে মমতা ব্যানার্জি শহীদ স্মরণ করছেন ধর্মতলাতে, ধর্মতলার মুখে ভিক্টোরিয়া হাউসের কাছে, সেইখানে যখন মমতা ব্যানার্জির নেতৃত্বে একুশে জুলাই হচ্ছে, সেইখানে কি সাধারণ মানুষের কোনো অসুবিধা হবে না? তাহলে একুশে জুলাই করার জন্য পারমিশন পাচ্ছে কি করে? কলকাতা হাইকোর্টের থেকে হোক, সুপ্রিম কোর্টের থেকে হোক, নিজস্ব পুলিশ ডিপার্টমেন্ট হোক, তার মানে আইনের কোনো বৈধতা নেই। আইনকে আমি আমার ইচ্ছে মতন ব্যবহার করতে পারি, আমার বেলায় আমি বলবো যে আমি করতে পারবো, তোমার বেলা তুমি করতে পারবে না। এবং কলকাতা হাইকোর্টে তাই বলছে। কলকাতা হাইকোর্টে যখন বিরোধীরা যাচ্ছে তাদেরকে বলা হচ্ছে বাইশ তারিখ করতে পারবেন না, ছাব্বিশ তারিখ। কারণ কারণ কলকাতা পুলিশ দেখাচ্ছে যে বাইশ তারিখ করা যাবে না, এবং বাইশ তারিখে যদি ভিড় হয় সাধারণ মানুষের ইয়ে রাস্তা আটকে যাবে, এক হাজার জনের বেশি করা যাবে না। তাহলে প্রশ্ন হচ্ছে একুশে জুলাই এ লক্ষ লক্ষ লোকের যে জমায়েত হবে, সেই জমায়েতে কি সাধারণ মানুষের কোনো অসুবিধে হবে না? কোনো অ্যাম্বুলেন্স বিপদে পড়বে না? কোনো মানুষের কোন রকমের ঝঞ্ঝাট হবে না একুশে জুলাইয়ের মঞ্চের জন্য? আমরা এটা জানতে চাইছি কলকাতা হাইকোর্টের মহামান্য প্রধান বিচারপতির কাছ থেকে, এবং আমরা জানতে চাইছি কলকাতা পুলিশের যিনি সর্বময় কর্ত্রী তার কাছে আমরা জানতে চাইছি, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে আমরা জানতে চাইছি দেড় দু মাস ঘুরে আসা অভিষেক ব্যানার্জির কাছে, যিনি নিজেকে লুকিয়ে রাখতে ভালোবাসেন এবং লুকিয়ে রেখে তার উপরে বিভিন্ন রকমের মন্তব্য নিয়ে জল্পনা হবে সেই সব জিনিস তিনি সবসময় বিতর্কের কেন্দ্রবিন্দুতে থাকতে চান, সেই লোকটাকে জিজ্ঞাসা করছি অভিষেক ব্যানার্জিকে যে একুশে জুলাই যখন আমরা আপনারা ধর্মতলার মোড়ে এই অনুষ্ঠান করছেন শহীদ স্মরণে, সে তখন কি কোনো মানুষের অসুবিধা হবে না? বাইশে জুলাই প্রোগ্রাম করছে বিরোধীরা, সেক্ষেত্রেও প্রবলেম হচ্ছে, সেটাকে ছাব্বিশে জুলাই করতে হবে, এক হাজার জনের বেশি করা যাবে না, আড়াইটে থেকে পাঁচটা পর্যন্ত করতে হবে। অথচ একুশে জুলাইয়ের ক্ষেত্রে সব ছাড়। কলকাতা হাইকোর্টের মহামান্য প্রধান বিচারপতি থেকে সমস্ত বিচারপতি কি চোখে সত্যি সত্যি কালো পর্দা মেরে রেখেছেন, কালো ওড়না মেরে রেখেছেন, যেটা আমরা দেখি সব সময় সিনেমায়, ফিল্মে, কলকাতা হাইকোর্টে, লোয়ার কোর্টে, যেখানে দেখি একটা মূর্তিকে কালো পতা, কালো ইয়ে দিয়ে ফিটকি দিয়ে চোখ বাঁধা, সেই অবস্থা হয়েছে সত্যি সত্যি। সত্যি সত্যি আইন ভিন্ন, বিরোধীদের ক্ষেত্রে এক রকমের আইন, শাসকের পক্ষে এক রকমের আইন। কেন কেন এই রকমের হবে? গণতন্ত্র রাষ্ট্রে সবার অধিকার সমান যখন বলা হয়, তাহলে এই ধরনের প্রবণতা কেন বৃদ্ধি পাচ্ছে? কেন দিন দিন সুপ্রিম কোর্ট থেকে কলকাতা হাইকোর্টের বিচারপতিরা বায়াস হচ্ছেন? কারণ না কারণ অঙ্গুলি হেলনে তারা কাজ করছেন কেন কেন কেন? এটা আমরা জানতে চাইছি দর্শক, যে আইনের কোন প্রভিশনে আছে যে এই ধরনের কাজ করা যায়। ভারতবর্ষের জনগণের ট্যাক্সের টাকা থেকে কলকাতা হাইকোর্টের মহামান্য বিচারপতিদের থেকে শুরু করে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি থেকে শুরু করে প্রধানমন্ত্রী থেকে শুরু করে রাজ্যের মুখ্যমন্ত্রী, প্রত্যেকের স্যালারি হয় বাংলা তথা ভারতবর্ষের সাধারণ মানুষের ট্যাক্সের টাকা থেকে। তাহলে তাহলে তাদের জন্য একরকম আইন এবং যারা শাসকে থাকবে, যারা দুর্নীতি করে বেড়াবে, তাদের জন্য আরেক রকম আইন। কেন কেন এই ধরনের আচরণ? কেন এই বৈষম্যমূলক আচরণ চলছে কলকাতা হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টে? আমরা জানতে চাইছি। এবং যে সমস্ত আইনজীবীরা আমাদের চ্যানেল দেখেন, দয়া করে আইনের প্রভিশন কোথায় লেখা আছে যে বিরোধীরা করলে করতে দেব না, শাসক করলে করতে দেব? শাসক যদি রাস্তাঘাট আটকে দিয়ে যান চলাচল বন্ধ করে তাদের তারা তাদের অনুষ্ঠান করে, তাহলে তারা করতে পারবে, কিন্তু বিরোধীরা রাস্তা আটকে কোনো কিছু করতে পারবে না। তাদের যে ডেটে তারা চয়ন করবে যে এই ডেটে আমরা প্রোগ্রামটা করব, সেই ডেটে তাকে করতে দেওয়া হবে না, তার পরিবর্তে অন্য ডেটে করতে দেওয়া হবে। অথচ শাসক একটা দিনকে একেবারে টার্গেট করে প্রতি বছর একই জায়গায় সার্কাস দেখাবেন, অথচ সেই সার্কাসের অনুমতির জন্য কারোর অনুমতির প্রয়োজন পড়বে না। এ কোন ধরনের আইনি ব্যবস্থা চলছে পশ্চিমবঙ্গ তথা সারা ভারতবর্ষে, আমাদের জানতে ইচ্ছা করছে। দয়া করে, আমরা জানি না, আমরা সত্যি বলছি দর্শক, আমরা আপনাদের সামনে বারবার করে বলেছি, আইনি ভাষা আমরা জানি না, আমরা সাদা চোখে যেটাকে সাদা দেখি সেটাকে সাদা বলি, যেটাকে কালো দেখি সেটাকে কালো বলি, এবং এটা ধ্রুব সত্য। পৃথিবী যেরকম ঘুরছে সূর্যের চারিদিকে, এটা যেমন সত্য, ঠিক সেই রকম সূর্য যেমন পূর্ব দিকে ওঠে, এটা যেমন সত্য, ঠিক সেই রকম কলকাতা হাইকোর্টের যে রায়গুলো আসে, সেই রায়গুলো যখন আমরা দেখি একেবারে সাদা চোখে সাদা পাথার মতন দেখি যে এখানে কি লেখা আছে এবং কি বলতে চাইছে, বাংলা সংবাদ মাধ্যম সেখানে কি নিউজ করছে, সেই নিউজের প্রেক্ষাপটটা কি, কাকে সমর্থন করছে কাকে সমর্থন করছে না, আমরা এগুলো বিশ্লেষণ করেই কিন্তু আপনাদের সামনে এই ধরনের বিতর্কিত শুধু নয়, গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরছি। বিচারপতি নিশ্চয়ই তিনি শ্রদ্ধেয়, তাদেরকে সম্মানের জায়গায় রাখি আমরা, তাদেরকে দেবতার জায়গায় আমরা রাখি। আমরা বিচারপতিদেরকে দেবতাই মনে করি, যতই প্রধান বিচারপতি নিজেকে মনে করুক দেবতা নন, কিন্তু ভারতবর্ষের অগণিত সাধারণ মানুষ তাদেরকে বিচারপতিকে দেবতার আসনেই রেখেছেন। কিন্তু তারপরেও দেবতারা কিভাবে কুলসিত হয়ে যাচ্ছে, দেবতারা কি করে রাজনীতি দ্বারা আচ্ছন্ন হয়ে যাচ্ছেন, সেটাই কিন্তু কোটি টাকার প্রশ্ন। এবং এই প্রশ্ন থেকেই জন্মাচ্ছে যে পশ্চিমবঙ্গে যখন শাসক কোনো কিছু করছে তার জন্য কোনো অনুমতি, কোনো পারমিশন, কোনো কিছু প্রয়োজন পড়ে না। রাজভবনের সামনে, গেটের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে চার পাঁচ দিন ধরে অভিষেক ব্যানার্জি লাগাতার ধর্ণা মঞ্চ চালালেন, অথচ তাকে অ্যারেস্ট করা হলো না, তাকে কিছু বলা হলো না, অথচ তিনি দিব্যি ঘুরে বেড়াচ্ছেন। তার কোনো দিশা বা তার কোনো কিছুর, শুধুমাত্র কলকাতা হাইকোর্টে দুটো কথা শিখেছে, ভর্ৎসনা করে ছেড়ে দেওয়া। এই জিনিস কতদিন আর চলবে? কতদিন শাসককে বাঁচিয়ে রাখবেন? মানুষ জানতে পারবে, মানুষ বুঝতে পারবে। ব্রিটিশ আমলেও কিন্তু একটা সময় ছিল ব্রিটিশরা একেবারে শোষণ করতে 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 মানুষ, ভারতবর্ষের মানুষ ফেডাপ হয়ে গেছিল, ঘুরে দাঁড়িয়েছিল, দেয়ালে পেট ঠেকে গেছিল তাদের। তারা স্বাধীনতার জন্য আন্দোলন করেছিল। জায়গায় জায়গায়, বিভিন্ন জায়গায়, ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে বিপ্লবের আওয়াজ উঠেছিল এবং তারই পরিণামে কিন্তু স্বাধীনতা এসছে। সুতরাং আজকে যে সমস্ত বিচারপতি, যে সমস্ত যারা শাসন করছেন, যারা শাসনের ক্ষমতায় আছেন, যারা রাজনীতির প্রেক্ষাপটে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী থেকে শুরু করে যারা নেতৃত্ব করছেন, নেতৃত্ব দিচ্ছেন, তারা যদি ভেবে থাকেন যে আমরা এইভাবেই শোষণ দমন চালিয়ে যাব, আইনি পরিভাষা বুঝিয়ে, আইনকে ভুল ব্যাখ্যা করিয়ে আমরা বেনিফিট বেনিফিশিয়ারি হয়ে যাব বারবার করে, আর সাধারণ মানুষকে নিপীড়ন করে যাব, এটা কিন্তু বেশি দিন আর হবে না। কারণ বাংলার মানুষ, ভারতবর্ষের মানুষ কিন্তু বুঝতে পারছে। এবং দেখুন দর্শক, তার ফলও কিন্তু আসছে। নরেন্দ্র মোদীর বিরুদ্ধে কিন্তু চারিদিক থেকে আওয়াজ উঠতে শুরু করেছে। ঠিক সেইভাবেই কিন্তু পশ্চিমবঙ্গে বিভিন্ন প্রান্ত থেকে আওয়াজ নয়, ধাক্কা আসবে। যে ধাক্কা তৃণমূল কংগ্রেস সামলাতে পারবে, সেই ধাক্কা মমতা ব্যানার্জি সামলাতে পারবেন।
এটাই কিন্তু আমাদের কাছে সব থেকে বড় প্রশ্ন। দর্শক, আমরা আপনাদের সামনে এই বৈষম্যমূলক যে কলকাতা হাইকোর্টের আচরণ, সেই আচরণের ওপর একটি সংবাদ শুধুমাত্র পরিবেশন করলাম। মন্দ, ভালো, খারাপ, সঠিক, ঠিক, যেটা আপনাদের মনে হবে আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।